আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে শুরু করতে চলেছি শেখ আহমদ আলী বদরপুরী রহমাতুল্লাহের জীবনী ও কারামতের কথা। আহমদ আলী সাহেব ছিলেন ভারতের আসামের করিমগঞ্জ জেলার বদরপুর এলাকার একজন খ্যাতনামা অলিয়া ও আলেম। তিনি জন্মগ্রহণ করেন একটি ধর্মপ্রাণ মুসলিম পরিবারে। ছোটবেলা থেকেই ইসলামী শিক্ষায় তার প্রবল আগ্রহ ছিল। তিনি প্রাথমিক ধর্মীয় শিক্ষা গ্রহণ করেন স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে উচ্চতর জ্ঞান অর্জনের জন্য উপমহাদেশের বিভিন্ন স্থানে যেমন দিল্লি, বরেলি, লখনউ ও দেওবন্দ ভ্রমণ করেন। তিনি বিশেষভাবে হাদিস, তাফসির ও তাসাউফে পারদর্শী ছিলেন। তিনি ফকির মেজাজের ছিলেন, কখনো নাম খ্যাতি চাননি। তিনি কাদরিয়া ও চিশতিয়া তরিকার অনুসারী ছিলেন এবং তার আধ্যাত্মিক সাধনার মাধ্যমে বহু মানুষকে হেদায়েতের পথে এনেছেন। তার খলিফাগণ পরে নানা অঞ্চলে ইসলামের দাওয়াত ছড়িয়েছেন। করামত। এক. দূরদর্শিতার ক্ষমতা। বলা হয় শেখ আহমদ আলী বদরপুরী রহমাতুল্লাহ দূরদৃষ্টিসম্পন্ন ছিলেন। একবার তার এক মুরিদ চুপি চুপি এক পাপ কাজে লিপ্ত হন। শেখ সাহেব তখন দূরে থাকলেও তিনি আল্লাহর দয়ায় তা অনুভব করেন এবং মুরিদকে ডেকে নিয়ে সতর্ক করেন। এতে ওই ব্যক্তি গভীর অনুশোচনায় পরে তবা করেন। দুই. কুজো পানি পাওয়া। একবার বদরপুর এলাকায় প্রচণ্ড খরা দেখা দেয়। মানুষ পানির জন্য হাহাকার করছিল। শেখ আহমদ আলী রহমাতুল্লাহ একটি শুকনো কুয়োর পাশে দাঁড়িয়ে দোয়া করেন। আল্লাহর কুদরতে কিছুক্ষণের মধ্যেই কুয়োটি ঠান্ডা ও মিঠা পানিতে পূর্ণ হয়ে যায়। এলাকাবাসীরা একে অলৌকিক ঘটনা হিসেবে দেখে তার প্রতি আরও ভক্ত হয়ে পড়ে। তিন. রোগ নিরাময়। একবার এক লোক পক্ষাঘাতগ্রস্ত হয়ে তার দরবারে আসে। শেখ সাহেব তার মাথায় হাত রেখে দোয়া করেন। অল্প সময়ের মধ্যেই লোকটি উঠে দাঁড়ায় এবং স্বাভাবিকভাবে চলতে শুরু করে। চার. গোপন কথা জেনে ফেলা। একবার এক ব্যক্তি তাকে পরীক্ষা করার উদ্দেশ্যে এসে মনের মধ্যে কিছু গোপন কথা লুকিয়ে রাখেন। শেখ আহমদ আলী রহমাতুল্লাহ মুখে কিছু না বলে ওই ব্যক্তির মনের কথা স্পষ্ট বলে দেন। এতে লোকটি অবাক হয়ে যান এবং তৎক্ষণাৎ তার মুরিদ হয়ে যান। পাঁচ. বিনা তেলে গাড়ি চালানোর করামত। একবার এক মুরিদ তার গাড়ি নিয়ে শেখ আহমদ আলী বদরপুরী রহমাতুল্লাহ এর খিদমতে আসে। তখন জ্বালানি সংকট ছিল এবং গাড়ির তেল ফুরিয়ে গিয়েছিল। মুরিদ চিন্তিত হয়ে বলে, হুজুর, গাড়িতে আর এক ফোঁটা তেলও নেই, এখন বাড়ি ফিরব কিভাবে? শেখ আহমদ আলী রহমাতুল্লাহ হালকা হাসি দিয়ে বললেন, আল্লাহর উপর ভরসা করো, গাড়ি চালাও। তার দোয়ার বরকতে গাড়িটি বিনা জ্বালানিতেই চলতে থাকে, দীর্ঘ পথ পেরিয়ে গন্তব্যে পৌঁছে যায়। উপস্থিত সবাই বিস্ময়ে হতবাক হয়ে যান। এ ঘটনা চারদিকে ছড়িয়ে পড়ে এবং মানুষ বুঝে নেয়, এই মানুষ শুধু দুনিয়ার নয়, আখিরাতের আলোতে আলোকিত। সাত. নদী থেকে মাছ নিজে নিজেই নাওয়ে উঠে আসা। একদিন শেখ আহমদ আলী বদরপুরী রহমাতুল্লাহ তার মুরিদদের নিয়ে একটি নদীর পাড়ে অবস্থান করছিলেন।
সেখানে উপস্থিত মুরিদেরা ভাবছিল, হুজুরকে কিছু মাছ খাওয়ানো যায় কিনা, কিন্তু কারো কাছেই জাল বা ধরার উপকরণ ছিল না। তখন হুজুর নিজেই নাওয়ে বসে আল্লাহর স্মরণে নিমগ্ন ছিলেন। হঠাৎ করেই আশ্চর্যজনকভাবে নদীর মাছেরা লাফিয়ে লাফিয়ে নাওয়ের মধ্যে উঠতে শুরু করে। কোনো জাল বা শিকার ছাড়াই নৌকার মধ্যে অনেকগুলো তাজা মাছ জমা হয়ে যায়। হুজুর তখন মুরিদদের উদ্দেশ্যে বলেন, আল্লাহর বান্দা যদি খাঁটি হয়, প্রকৃতি পর্যন্ত তার খিদমতে হাজির হয়। কি কাহিনী ভালো লাগলে ফেসবুক যে হইলে ফলো আর ইউটিউব যে হইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।